আজকে আমি যে কেকটা বানাচ্ছি এই কেকের কথা আমার একদমই মাথাতে খেয়াল ছিল না যে এই তারিখে এই কেকটা ছিল। সকালবেলা যখন ঘুম থেকে উঠি আপুর মেসেজ এসে বসে আছে যে আপু আমার কেকটা কখন আসবে। তো তখন আমি মাত্র ঘুম থেকে উঠলাম আর এইটার ডেট দেখে আমার তখন মাথায় হাত, কারণ এই কেক তো আমি বানাইনি, তাহলে দিব কেমনে? তো তখন আসলে ওই দিন আবার ফন্ডেন্টের অনেক কিছু বানানো ছিল। আমি আগে ফন্ডেন্টের জিনিসগুলো বানালাম, কারণ ওইটাই আমার কাছে আগে দেওয়ার ছিল, এই জন্য আগে আমি ওইটাই বানাই। দেন এইটা আমি ওভেনেই তুলে দিই হচ্ছে একটার সময়, এইটাও বিকেলের মধ্যেই যাওয়ার ছিল। একটা সময় তো উঠাই দিয়ে দেন এই একটা জিনিসকে ঠান্ডা করার আছে, দেন হচ্ছে যে ক্রাম কোটিং আছে, অনেকগুলো ধাপ পার করা লাগে। তো যেহেতু ইজি একটা কেক ছিল, মানে এর আগে আমি অনেকবার করছি এই ডিজাইনটা, আপনারাও দেখছেন অবশ্যই। তো আমার কাছে একটু ইজি মনে হয়েছে, যার জন্য অতটা প্যারা নেইনি, কারণ এরকম ডিজাইন আসলে 2-3 ঘন্টার মধ্যেই করা যায়, কোনো সমস্যা হয় না। তো এখানে আমি উপরের ডিজাইনটা করে দিচ্ছিলাম, আর নিচের এই ডিজাইনটা করে দিলে অনেকেই বলে যে দেখতে ভালো লাগে, বাট একটু মেসি মেসি টাইপের লাগে। বাট আসলে কোনো কোনো কেক আছে এই রকমই একটু মেসি টাইপেরই, এইরকমই আসলে দেখতে সুন্দর লাগে সামনে থেকে। ফোনে কতটুকু বোঝা যায় না যায় জানি না, কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগে। আর এটা আমি এই ইয়েলো কালার, মানে যে ইয়েলো ইয়েলো বেস কালারটা দেখতেছেন, এইটা দিয়ে আসলে বোর্ডের কালার করে দিছিলাম। আর এইটা বসানোর পর মনে হয়েছে যে স্ক্র্যাপারের মতো আসলে দাগ দাগ ছিল, সেটা আমি দিতেই ভুলে গেছিলাম আবারও। তো ওইটা আবার দিয়ে নেই। মানে কেকটা আসলে একটু মেসি মেসি ডিজাইনেরই কেক, যেহেতু একটু মোমবাতি টাইপের কেক, তো একটু মেসি মেসিই হবে, এটাই স্বাভাবিক, কারণ মোমবাতি তো গলে গলে পরে একটু মেসি ভাব থেকেই যায়। তো সেম ওই রকম কেকের একটা ডিজাইনই ছিল। তো এখানে আমি ওপরে দেওয়ার পর ফ্লাওয়ারগুলো করে নিচ্ছিলাম। ফ্লাওয়ার একটা বসানোর সময় এমনভাবে হাত থেকে পড়ে গেছে, এমনিতেই টাইম শর্ট, তার মধ্যে আবার ফ্লাওয়ার পড়ে গেছে। তো হয় না যে যেদিন দেরি হয় সেদিন আসলেও দেরি হয়ে যায়, তো এরকম অবস্থা হয়ে গেছে। তো এই সামনে এই ডিজাইনটা দেওয়ার কারণ হচ্ছে যে যেমন মোমবাতি গলে যায় সেই রকম একটা ডিজাইন যদি আসে, এই জন্য। অনেকে জিজ্ঞাসা করেন যে সামনে এরকম ডিজাইন দেওয়ার কারণ কি, এইটা আসলে এটাই বোঝায় যে মোমবাতি গলে যাচ্ছে। আর এখানে হচ্ছে যে সফট পিঙ্ক কালার আর একটু অরেঞ্জি টাইপের কালার মিক্স করে দুই কালারের ফ্লাওয়ার আমি বসাইছিলাম। এই যে এইটা বসাইতে ধরে এমনভাবে উবড়ো হয়ে পড়ে যায় যে ওইটা আবার উঠাই নিয়ে আবার করে আবার দিতে হয়। তো ওইটা আসলে ব্যাপার না, বেশিক্ষণ টাইম লাগেনি অবশ্য। আর ওপরে আমি একটু হালকা করে চেরি ফুল দিয়ে নিচ্ছিলাম, আর হালকা করে একটু পাপড়ি দিয়ে নিব, যাতে হচ্ছে বোঝা যায় যে এলোমেলো টাইপের কিছু একটা জিনিস। আপনারা আসলে যে একটা পারফেক্ট কেক আর একটা এলোমেলো কেককে একরকমভাবে দেখবেন না। অনেকেই আছে বলবে যে এটা আবার কেমন কেক, কেমন জানি দেখাচ্ছে, মেসি মেসি লাগতেছে, ভালো লাগতেছে না। তো আসলে সব কেকের সাথে সব কেকের তুলনা দিলে হয় না, যেই কেক দেখতে যেরকম সেটা সেই রকমই মানতেই হবে। এখানে একটা মোমবাতি দরকার ছিল, সেই দিন আবার আমার কাছে মোমবাতিও ছিল না যে আমি ওর মধ্যে কি দিব, কারণ দিতে তো হবে কোনো না কোনো কিছু, যেহেতু মোমবাতি সিস্টেমের কেক কিছু না কিছু দিতে হবে। তো একটা ভাঙ্গা দেখি মোমবাতি ছিল, মানে মাঝখান থেকে একদম ভেঙে গেছে, ওটাই আমি বসাই দিই, কারণ এটা তো দেখা যাবে না, ওপর থেকে শুধু টান দিলেই হয়ে যাবে। এই মোমবাতি কেকটা জ্বালানোর পর এত বেশি প্রিটি লাগে আসলে, সেটা জ্বালানোর পরেই আপনারা দেখতে পারবেন। আর এখানে যতটা পারবেন ছোট বড় মিক্স করে পার্ল দেওয়ার জন্য, কারণ এই কেকটা পার্লের জন্যই আসলে ভালো লাগে, মানে দূর থেকে দেখতে পার্লগুলো একদম চোখে পড়ে, দেখতে ভালো লাগে। আর এই যে দেখেন লাইটটা দেওয়ার কারণে কেকটা দেখতে কতটা অসম্ভব সুন্দর লাগে, কালারের জন্য একদম I soothing colour লাগে অনেকটা।